হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনারা দেখছেন ifthys Farming Vlog। Ifthys Farming Vlog একটি ফেসবুকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ইফতি। তো এটা হচ্ছে একটা ফ্ল্যাগ বিও ফ্রিজিয়ান জাতের গরু, ফ্ল্যাগ ফ্রিজিয়ানের উপর ফ্ল্যাগ বি ক্রস আমার মনে হচ্ছে। তো এটার লোকেশন হচ্ছে যে আপনার সিরাজগঞ্জ। আর ডিসক্রিপশন বক্সে আপনার নাম জন্য নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে এটা নিতে পারবেন। আটশো পনেরো কেজি এটা গরুটার ওয়েট। তো দাম আলোচনা সাপেক্ষে। তো এই ক্ষেত্রে আপনারা নাম্বারের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে গরুটা সম্পর্কে কথা বলতে পারবেন, লোকেশনে গিয়ে দেখে আসতে পারবেন। ভিডিও থেকে লোকেশনে গিয়ে দেখা দেখে আসা খুবই জরুরি, যেহেতু এটা একটা বড় গরু, আটশো পনেরো কেজি লাইভ ওয়েট বলতেছে। তো এরকম এরকম সুন্দর সুন্দর বড় বড় গরুর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।